প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আপটাউন পার্ক প্লাসুট রোড। আমরা এখন কথা বলবো বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিকের সাথে। তার কাছ থেকে জানতে চাইবো, পারভেজ ভাই, আওয়ামী লীগ বারবার বলে যে বিএনপি জামাতকে নিয়ে ক্ষমতায় যেতে চায়, এটার কতটুকু সত্য একটু যদি বলেন।
এটা সম্পূর্ণ আসলে একটা মিথ্যা একটা প্রোপাগান্ডা। কারণ জানেন যে বাংলাদেশে যত রকমের ষড়যন্ত্র হচ্ছে এবং পিছন দিয়ে আপনার ক্ষমতায় আসা বা ষড়যন্ত্র করে মনে করেন আপনার নিজেদের ফায়দা হাসিল করা, এটার সাথে দুইটা সংগঠন সবসময় আপনার জড়িত ছিল। সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ, যেটা নিষিদ্ধ ঘোষিত হয়েছে, রাজনীতি নিষিদ্ধ করেছে বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার। আরেকটা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলাম। আপনি দেখেন যে যতগুলো বাংলাদেশের ওই যে ষড়যন্ত্র হয়েছে, যেমন 96-তে আপনার যে এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে আপনার যে মুভমেন্ট, যে আন্দোলন, সে আন্দোলন জামাত এবং আওয়ামী লীগ একসাথে মনে করেন আপনার করেছে। তারপর ধরেন এই যে 88-তে যে আপনার যে নির্বাচন হয়েছিল, হ্যাঁ, সেই নির্বাচনেও কিন্তু মনে করেন কি করছে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এই আপনার কি বলে হুসেইন মোহাম্মদ এরশাদকে এস্টাবলিশ করেছিল। এবং এই এখন আপনি দেখেন যে যখন হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেল, যেখানে গণতন্ত্রের জন্য আপনার ভোট দরকার, সেই ভোটের বিষয়টাকে পাশ কাটিয়ে জামাত ইসলাম কি কাজ করতেছে, তারা কি করছে, তারা তাদের লোকজনদেরকে বিভিন্ন চেয়ারে বা বিভিন্ন জায়গায় আপনার বসানোর চেষ্টা করছে এবং আওয়ামী লীগের যারা গুরুত্বপূর্ণ যেই জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো দখলের চেষ্টা করছে। এবং দেখা গেছে কি যে আওয়ামী লীগকে লোকাল পর্যায়ে আপনারা খোঁজখবর দেখবেন যে আওয়ামী লীগকে শেল্টার তারা দিচ্ছে কিসের জন্য, যে আগামী দিনে যদি ভোট যখন হবে তখন আওয়ামী লীগের ভোটারদেরকে তাদের পক্ষে নেওয়া যায় কিনা সেরকম মনে করেন চেষ্টা করছে। তো এদের ভিতরে কেন জানি কোন জায়গায় যিনি একটা একই সূত্রে গাঁথা আছে, মাঝে মধ্যে হয়তো আমাদেরকে বিএনপিকে অনেক সময় ফাঁদে ফেলছে। হ্যাঁ, আমরা অস্বীকার করব না যে জামাতের সাথে যে আমাদের কখনো জোট হয়নি বা তাদের সাথে যে আমরা আলোচনা করিনি, কিন্তু মানুষ তো দেখছে যে আসলে কে মানে কারা ষড়যন্ত্রের সাথে জড়িত আর কারা ষড়যন্ত্রের সাথে না। তবে জামাতের সাথে বিএনপির যতটা না সখ্যতা, আমি মনে করি তার থেকে বেশি সখ্যতা হচ্ছে যে আওয়ামী লীগের সাথে। কারণ প্রত্যেকটি ষড়যন্ত্র, বড় বড় বাংলাদেশে যতগুলো ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ এবং জামাত যৌথভাবে আতাত করে তারা সবসময় মনে করেন কাজ করেন। কারণ চোরে চোরে মাছ ছুতো ভাই একটা কথা আছে না, সেক্ষেত্রে দুই দলের ক্ষেত্রে মনে করেন প্রযোজ্য বলে মনে।